প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক এক কিউটি মেয়ের জীবনের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে মারিয়া। মারিয়া দেখতে শ্যামলা হলেও কাটিং ভালো। মারিয়া ক্লাস টু পর্যন্ত পড়াশোনা করেছে। তার বাবা মা ছিল, কিন্তু হঠাৎ করে বাবা মা নৌকা ডুবিতে মারা যায়। তো পরে তার নানির কাছে আশ্রয় নেয়। নানি তাকে পেরে পুলে বড় করে। কারণ মারিয়ার বয়স যখন ছয় বছর তখনই তার বাবা মা নৌকা ডুবিতে মারা যায়। তারপর থেকে তার নানি তাকে বড় করে। তার কোনো আত্মীয় স্বজন থাকলেও তাকে কি কেউ দেখে না, কারণ যেখানে বাবা মা নেই সেখানে তাকে কে আশ্রয় দিবে। তো এতিম মারিয়া এখন নানির বাস কাছেই বড় হয়েছে। তো লেখাপড়া কিছুটা করেছে, তেমন না করার মতোই। তো মাদ্রাসার পড়া জানে, নামাজ কালাম পড়ে। তো মারিয়ার নানিও এখন বেশ অসুস্থ, কখন কি হয়ে যায়। তো মারিয়া চাচ্ছে নানি থাকতে থাকতে যেন তার বিয়েটা হয়ে যায়। মারিয়া গার্মেন্টসে চাকরি করতো, পরে সে চাকরিটা ছেড়ে দেয়। কারণ মারিয়ার নানি চায় না যে গার্মেন্টসে চাকরি করুক, কারণ সকালে যেতে হয়, আসতে হয় অনেক রাতে, তার অনেক কষ্ট হয়। এই জন্য মারিয়ার নানির কথায় চাকরিটা ছেড়ে দিয়েছে। তো এখন মারিয়া চাচ্ছে বিবাহিত হোক, অবিবাহিত বা বয়স্ক যেমনই হোক, মারিয়া বিয়ে শাদী করবে, শুধু যেন তার একটু মাথা গোঁজার ঠাঁই হয়। কারণ তার নানি মারা গেলে তার মাথা গোঁজার ঠাঁই আর কোথাও হবে না। তো তিনি চাচ্ছে যে একটু মাথা গোঁজার ঠাঁই দিবে তাকে সে বিয়ে করবে। তো দর্শক, এ ছিল মারিয়ার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।